আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে নতুন একটি ডিজাইন করে দেখাবো। অবশ্যই পুরোটি ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, যে কোনো একটি বিন্দু থেকে আমি সুতাটা তুলে নিলাম। আমি কালো রঙের সুতা নিয়েছি প্রথমে। এবার এই বিন্দুটির পাশে 1 2, এখান থেকে নিচে 1 2, এখানে আর করে আমি একটা ফোর দিব, উপরে 1 2, এই 2 নাম্বার বিন্দুটা থেকে আবার সুতাটা তুলে নিব। এবার দেখুন নিচের সাইডে 1 2, এখান থেকে পাশে 1 2, এখানে আর করে আরেকটা ফোর দিয়ে একটা ক্রস তুলে নিব। এটাকে বলে cross stitch. এবার দেখুন এই যে ক্রসটা আছে এখান থেকে উপরে 1 2, 2 নাম্বার যে বিন্দুটা আছে এখান থেকে আবার সুতাটা তুলে নিব। এখানে আমি আরেকটি ক্রস তুলব। একইভাবে পাশে দুইটা নিচে দুইটা বিন্দু গুনবো, উপরের বিন্দুটা বাদ দিয়ে এর উপরের বিন্দুটা থেকে সুতাটা বের করব। আবারও এই পাশে একটা ক্রস দিব, আর করে একটা ফোর দিয়ে একটা cross stitch তুলব। আবারও উপরের অংশে আমি চলে গেলাম দুইটা বিন্দু গুনে, উপরে আমি আরেকটা ক্রস তুলব। এখান থেকে আবার আমি উপরের সাইডে চলে যাচ্ছি, এখানে আমি আরেকটা ক্রস তুলব। এই ক্রসটার উপরের লাইনে আবার চলে যাচ্ছি, এখানে আমি আরেকটা ক্রস তুলব। এইভাবে একটা লাইনে আমি প্রথমে 5টা ক্রস তুলব উপরে উপরে। এবার উপরের যে ক্রসটা আছে দেখুন এখান থেকে পাশে 1 2, এখান থেকে উপরে 1 2, এখান থেকে সুতাটা তুলে নিব, মানে বা পাশ থেকে একটা ক্রস আমার বাড়বে। এবার এই লাইনটাতে 1 2 3, তিনটা ক্রস তুলব। এবার ক্রসগুলো কমপ্লিট করে নিচ্ছি। দেখুন এই লাইনটা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আবার আমি উপরের লাইনে যাচ্ছি, এক্ষেত্রেও বা পাশ থেকে একটা ক্রস আমি বেশি নিচ্ছি। এই লাইনটাতে 1 2 3 4 5, 5টা ক্রস তুলব। এবার ক্রসগুলো আমি এপাশ থেকে কমপ্লিট করে নিব। দেখুন এই লাইনটাও হয়ে গেল। এবার উপরের লাইনে চলে গেলাম, এখান থেকেও বা পাশ থেকে একটা ক্রস আমার বাড়বে। এই লাইনে 1 2 3 4 5 6 7, 7টা ক্রসের একটা লাইন তৈরি করে নিব। ক্রসগুলো কমপ্লিট করে নিচ্ছি।
এবার এখান থেকে আবার উপরের লাইনে যাচ্ছি। এখানে এক্ষেত্রেও বাঁ পাশ থেকে একটা ক্রস আমার বাড়বে। এ লাইনে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ক্রসের একটা লাইন তৈরি করে নিব। ক্রসগুলো কমপ্লিট করে নিচ্ছি। এবার দেখুন বাঁ পাশ থেকে একটা ক্রস আমি ছাড়বো, ছেড়ে এই লাইনটাতে 1 2 3 4 5 6 7টা ক্রস তুলব। 7টা ক্রসের একটা লাইন তৈরি করছি। দেখুন লাইনটা হয়ে গেল। এখান থেকে আবার উপরের লাইনে যাচ্ছি, বাঁ পাশ থেকে একটা ক্রস ছেড়েছি, ছেড়ে এখানে আমি 5টা ক্রসের একটা লাইন তৈরি করব। দেখুন হয়ে গেল। এবার ক্রসগুলো কমপ্লিট করে নিচ্ছি। প্রথম দিকে যেমন একটা ছিল, তিনটা ছিল, পাঁচটা ছিল, সাতটা ছিল, নয়টা ছিল। এবার নয়টার পর থেকে 7টা, 5টা, এই লাইনটাতে হবে 3টা। দেখুন 3টা ক্রসের লাইন হয়েছে। তারপরে উপরের লাইনটাতে আমার একটা ক্রস হবে। এভাবে এই ডিজাইনটা আমি শেষ করব। এবার এই একটা ক্রসের উপরে আমি আরেকটা ক্রস তুলব, এটার উপরে আমি আরেকটা ক্রস তুলব, মানে 5টা ক্রসের লাইনটা তৈরি করব নিচেরটার মতো। এর উপরে আমি আরেকটা ক্রস তুলব, এই ক্রসটার উপরে আমি আরেকটা ক্রস তুলব। এভাবে 5টা ক্রস একটার উপরে একটা উঠিয়ে নিব। দেখুন নিচেও আর উপরে একরকম, মাঝখানে আমার ডিজাইনটা হয়েছে। এবার দেখুন উপরের যে ক্রসটা আছে এর পাশে 1 2 3 4, 4টা ক্রস তুলব। পাশের যে ক্রসটা প্রথমে ছিল এটা সহকারে এখানেও দেখুন 5টা ক্রসের লাইন হয়েছে। ক্রসগুলো কমপ্লিট করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে এসে ডিজাইনটা এরকম হবে। এবার আমি ঘুরিয়ে নিচ্ছি, যেহেতু আমি ডিজাইনটা একই রকমভাবে করব। প্রথম দিকে যে ডায়মন্ড শেপটা আমি তৈরি করেছি, এবার দেখুন এই একটা ক্রসের উপরে আমি 3টা ক্রস তুলব, তারপরে তুলব 5টা ক্রস, তারপরে তুলব 7টা ক্রস, তারপরে তুলব 9টা ক্রস, তারপরে 9টার উপরে তুলব 7টা, 5টা, 3টা, 1টা। এভাবেই পর্যায়ক্রমে আগেরটার মতোই হবে। আমি প্রথমে 3টা ক্রস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এটার উপর দেখুন আমি 5টা ক্রস তুলব, এভাবে পর্যায়ক্রমে ডিজাইনটা সেম হবে, একই মাপের ক্রস হবে। দেখুন ডিজাইনটা আমি করে নিয়েছি। এবার এই তিনটা ক্রসের উপরে আমি একটা ক্রস তুলব, মানে এই লাইনটাতে পাঁচটা ক্রস হবে, একটার উপরে একটা। দেখুন এখানে একটা ক্রস, এই ক্রসটার উপরে আরেকটা ক্রস, 2, এই ক্রসটার উপরে আরেকটা ক্রস, ক্রস নাম্বার 3, এটার উপরে আরেকটা ক্রস, ক্রস নাম্বার 4, এই ক্রসটার উপরে আরেকটা ক্রস, ক্রস নাম্বার 5। দেখুন এভাবে একটার উপরে একটা করে আমি পাঁচটা ক্রসের একটা লাইন তৈরি করব। এবার উপরের যে ক্রসটা আছে এই ক্রসটার পাশে আমি চারটা ক্রসের একটা লাইন তৈরি করব। আগের মতোই, সবগুলো আগের মতোই হবে। এভাবে একটি চারকোনা বক্স আকৃতির তৈরি করে নিব, পুরোটা প্যাটার্ন চারকোনা হবে। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন তৈরি করে নিয়েছি, প্রথমটা সহ পাঁচটা হয়েছে। এবার আবার ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে আবারও একইভাবে এটার উপরে 3টা, 5টা, 7টা, 9টা, 7টা, 5টা, 3টা, একটা এইভাবে তৈরি করব। দেখুন আমার ডিজাইনটা ঠিক এরকম হবে এই পর্যায়ে এসে। এবার আমি মাঝখানে একটি লাইন তৈরি করব কালো সুতা দিয়ে। এই জন্য দেখুন এই যে উপরের ক্রসটা আছে এর উপর থেকে দুইটা ঘর উপর থেকে আমি সুতাটা বের করে নিয়েছি, মানে এই ক্রসটার কোনা করে একটা ক্রস হবে। এবার এই ক্রসটা থেকে আবার কোনা করে আমার আরেকটা ক্রস হবে, এই ক্রসটা থেকে কোনা করে আরেকটা ক্রস হবে। দেখুন এই ক্রসটা যে ওই ডিজাইনটার সাথে মিলে গেছে। আবার দেখুন এখান থেকে কোনা করে একটা ক্রস হবে, এই ক্রসটা থেকে কোনা করে আরেকটা ক্রস হবে, এই ক্রসটা থেকে কোনা করে আরেকটা ক্রস হবে, যেটা ওই ডিজাইনটার সাথে মিলে গেছে। এই দেখুন আবার এখান থেকে এই ক্রসের এই পাশ থেকে সুতাটা তুলেছি, তুলে এখানে একটা ক্রস হবে, এই ক্রসটার কোনা করে আরেকটা ক্রস হবে, এই ক্রসটা থেকে কোনা করে আরেকটা ক্রস হয়ে এই পাশের ডিজাইনটার সাথে মিলবে। আবারও সেম এখানে একটা লাইন তৈরি হবে একইভাবে। দেখুন একটা ক্রস, দুইটা ক্রস। দেখুন কালো সুতাটা দিয়ে আমি এইভাবে একটা প্যাটার্ন তৈরি করব। এটা দিয়ে চাইলে আপনারা যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এর মাঝখানে আমি কিভাবে ডিজাইন করেছি। ধন্যবাদ পাশে থাকার জন্য।